রবিবারে সকালেও শান্তি নেই। এখন বাজে 6:10। মাসি চারিদিকে কাজ করে দিয়ে যাচ্ছে, এই জন্য একে আটকানো আছে, বাট গেছে কারেন্ট চলে।
সকাল সকাল কি করতে বসেছো গো?
এই যে গাছ দুটো আনা হয়েছিল, রিপোর্টিং করা হয়নি, টবও আনা ছিল।
এটা তো বোগেনভেলিয়া আর একটা,
আর একটা ওই জুঁই ফুল, আমাদের 4 বছরের পুরোনো জুঁই ফুল, ওর টবটাতে প্লাস্টিকের পুরো নষ্ট হয়ে গেছে, দেখো না কত কাজ বাড়লো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই চাতক পাখির মতন বসে আছে, কোথাও কখন একটুখানি।
ওই তুই কি নিড়ানি দিয়ে নিড়াবি নাকি?
এই গাছটা অদ্ভুত ভাবে ওই প্লাস্টিকে ভাঙা চোরা টবে ছিল তো, ভেতর দিয়েও শিকড় থেকে গাছ বেরোচ্ছে।
হুম, বাহ।
ওই জন্য পুরো মাটি দিয়ে ব্লক করিনি, যদি ডালগুলো বাইরের দিকে বেরিয়ে আসে, ভেতরে সব ডাল ভর্তি। এই তীব্র দাবদাহে এক টুকরো বাগানই ভরসা। কারেন্ট এলো তখন বাজে কটা গো? 7টা নাগাদ না? ইনি যাবেন বাজারে, আর আমাকে বলেছেন একটু ব্যাক ক্যামেরা ধরো না গো, একটু বলি। আমি উঠতে পারছি না, আমি ল্যাদ খাচ্ছি, তাই শুয়ে শুয়ে ব্লগ হবে। নাও আপনার
Hello, welcome back to Couple Chemistry. সবাইকে এই উইকেন্ডে আবার welcome. আমি এখন যাচ্ছি বাজার। কটা বাজে? 7:30, 7:40 মতো বাজে। প্রচন্ড গরম বাইরে, দাবদাহ চলছে একদম। আর গত দুদিনে এই অফিস বাড়ি অফিস বাড়ি করতে করতে ঠান্ডা গরমে আমার কাছে ঠান্ডা লেগে, তাই একটু গলাটা ভারী ভারী, চলে যায়।
চলে আয়।
আর এটা আমার সঙ্গে খুনসুটি করছে, খুনসুটি করছে, খুনসুটি।
আরে ওকে এবার ছেড়ে দিতে হবে, ধরো অনেকক্ষণ ধরে হয়েছে, এবার দুষ্টুমি করা শুরু হয়ে গেছে।
চলো, হ্যাঁ বাজার হলো, গলদ ঘর্ম অবস্থা।
কি গো বাজার হলো? বাপ রে, তুমি তো পুরো ঘেমে স্নান।
বেশ আজকে ভালো ভালো জিনিস এনেছি কিন্তু, ভেটকি মাছ এনেছি, চিকেন এনেছি, শাক এনেছি, কলমি শাক।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, তুমি একটু রেস্ট নাও।
আমি একটু ফ্রেশ হইনি,
হ্যাঁ রেস্ট নাও, আমি একটু তোমাকে ঠান্ডা ঠান্ডা কিছু বানিয়ে দিই, একটু গরম মানে কাটুক তারপর খাবে। হ্যাঁ জলই খেও না এখনই।
প্রচন্ড বাইরের অবস্থা। কটা বাজে? 8:30 বাজে, 7:30টায় বেরিয়েছিলাম, 1 ঘন্টা লাগলো।
হ্যাঁ 1 ঘন্টা।
কি অবস্থা, পুরো মনে হচ্ছে যেন 11:30 বাজে। কি গো, কি করছো?
এই যে গোপালকে তুললাম, ক্রিপ্টোকে দেখো না কি করছে।
এই এই যে রুমালটাকে পেয়েছে, এই দেখ রুমালটা নিয়ে নিলাম আমি।
বিছানাটার অবস্থা দেখেছো, ঘরটার অবস্থা দেখেছো? আমাকে এই গোপালকে তুলে দিয়ে তারপর আমি ঘরটা ঠিক করবো একটু।
ও পাগল হয়ে যাচ্ছে গরমে।
সকাল সকাল মাসি এখন কাজ করে দিতে চলে যায়, তারপর যে কি হয় সারাদিন ঘরের মধ্যে আমিই জানি।
এ দেখো একটা কি নিয়ে চললো চুরি করে। এই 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 কি নিয়ে এসছিস তুই? হ্যাঁ
গরমকালে এই তুলসী গাছে জল দেওয়া যে কি ইম্পর্টেন্ট তার ঠিক নেই, তা নাহলে গাছ পুরো শুকিয়ে যাবে।
তাও আমাদের এই বাগানের সাইডটা একটু সবুজ সবুজ রয়েছে, তাই একটু ঠান্ডা ফিল হয় এই জায়গাটা দাঁড়ালে।
হ্যাঁ, আমরা ফ্ল্যাট কালচারে থাকি বললে ম্যাক্সিমামই এখনকার দিনে ওই ফ্ল্যাটের বাগানগুলোতে গাছ লাগানো হয় প্লাস্টিকের টব, কিন্তু আমি দেখছি প্লাস্টিকের টবে গাছেদের কষ্টই হয়। এই যে এই গাছটা প্লাস্টিক টব থেকে মাটির টবে দিয়েছি, কি সুন্দর মাটির টবটা জল সোক করেছে, মানে যেন গাছটা যেন নিঃশ্বাস নিতে পারছে এরকম। কিন্তু পাশেই একটা প্লাস্টিকের টব যেন শুকনো খটখট করছে। ভাবছি সব প্লাস্টিকের টবগুলোকে ফেলে আমি মাটির টব ইউজ করব। কি এনেছে দেখি? কলমি শাক
কলমি শাকের সঙ্গে 3টে গন্ধরাজ লেবু ফ্রি।
ফ্রি দিয়েছে?
না গো,
তাই বলো, তা আমি এক্ষুনি আবার কলমি শাক কিনতে ছুটতাম।
গন্ধরাজ লেবুটা ভালো লাগে না বল?
পাতা আছে,
আর এই যে এখান থেকে ভুগছে,
গন্ধ আছে, কিন্তু এখনকার লেবুগুলো সে গন্ধ।
ওই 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 শাক মাসির কাছ থেকে নিয়ে এসেছি।
ক্রিপ্টো কোয়াইট থাকো, একটু দাঁড়াও। তুমি কি করবে এগুলো নিয়ে? কিছুই না, ওকে যদি দিয়ে দিয়ে শাক পাতা চিবিয়ে খেয়ে নেবে। গরু একটা ঝিঙে।
গাজর ওই 3টে এনেছি, দেখো না, 100 গাজর আর বিনস।
কি হয়েছে? ও, এতে পাতি লেবু আছে।
হ্যাঁ, পাতিলেবু এনেছি।
এই লেবুই তো ভর।
ক্রিপ্টো,
কানের পোকাগুলো না, কি হয়েছে?
তো প্রবলেমটা কোথায়?
ওই এখন দরজাটা খুলে দিতে হবে, এখানে লন্ডভন্ড করবেন না উনি, কখনোই নয়। ও, আর এই টক দই,
1 কেজির একটা টক দই, রেড কাউ, আর ঢেঁড়স আছে একটুখানি।
রেড কাউ না? ঢেঁড়স কত নিয়ে এসছো? অল্প নিয়ে এসছো মনে হচ্ছে একদম।
300 নিয়ে এসছি।
ভালো করেছো।
গরমে বেশি থাকছে না, ফ্রিজেও থাকছে না, হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
না না ঠিকই করেছো। না, ঢ্যাঁড়স ফ্রিজে রাখলে পেকে যায়, কারণ মোটা মোটা দানা হয়ে যায়, এর থেকে ভালো।
হ্যাঁ, অল্প অল্প খাবে, অল্প অল্প নিয়ে আসবে।
তাহলে এখন সকালবেলা 9টা 5 বাজে, এক গ্লাস করে ছাতুর ঘোল খাও।
ছাতুর ঘোল পেট ঠান্ডা থাকবে।
হ্যাঁ, তুমি তো খেতে চাও না, বাট যে খাও, লেবু দিয়ে ছাতুর ঘোল খাও।
ঠিক আছে, বানাও তো জম্পেস করে। এর মধ্যে কি কি আছে কাঁচের গ্লাসে?
ওর মধ্যে আছে ছাতু, একটু পেঁয়াজ কুচি, একদম লেবু, পুদিনা পাতা, আর এই দিচ্ছি একটু জাগরি পাউডার।
আর এটা ঝেগেরি পাউডার,
অল্প একটু, তোমাকে একটু বেশি, হ্যাঁ একটুখানি না দিলে ভালো লাগে না।
পাতি কথায় বাংলার গুড়।
চিনি খাওয়ার থেকে এটাই ভালো। সকাল সকাল চিনি খেলেই অ্যাসিডিটির প্রবলেম হয় না।
হ্যাঁ,
আর দেবো নুন, এটা গরমকালের জন্য বেস্ট। আর ঠান্ডা ঠান্ডা জল, পেটও ভরবে, মনও ভরবে।
মনও ভরবে।
এবার আমি দেখাবো হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, দেখবে? দেখো, এই নিলাম একটা স্টিলের গ্লাস, এই নিলাম কাঁচের গ্লাস।
মানে তুমি এটাকে পাতি ককটেল বানাচ্ছ।
না, এরকম করে মেশালে না ভালোভাবে মিশে যায়, কোনো লাম্প থাকে না। আর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এই যে আমার ছাতুর ঘোল রেডি। একটু পেঁয়াজ দিয়েছি এই কারণে, গরমকালে কাঁচা পেঁয়াজ খেলে শরীরের জন্য উপকার। তাই এ নাও, এটা খেলে তোমার শরীরের সব,
সব কি সব এনার্জি শেষ হয়ে যাবে?
মোটেই না এনার্জি শেষ হবে না, ক্লান্তি দূর হয়ে যাবে।
বাহ,
ভালো লাগছে? একটু পেঁয়াজটা চিবিয়ে চিবিয়ে খাও। এই যে গরম থেকে এলে লুটা, ওটা পুদিনা পাতা।
বাহ,
ভালো লাগছে? ওকে।
ও ডিফারেন্ট টেস্ট হয়েছে তো।
ঠেলা গাড়ির ছাতুর শরবত। এই যে আমরা ছাতুর ঘোল খাচ্ছি আর ও পাবে না, রান্নাঘরের বাইরে ওয়েট করছে, তাই একটু প্লেন জলে নুন মিষ্টি ছাড়া ওকেও দিলাম গুলে, দেখি খায় কি না। এদিকে আয়। খাচ্ছে ছাতুর ঘোল।
পছন্দ হয়েছে কিপু?
কুপু খায় ছাতুর ঘোল। অল্প করে মুড়ি আর লেফট ওভার আলু সিদ্ধ দিয়ে চপ।
কি এটা? I সাবাস, হোমমেড আলুর চপ।
মুড়ি আমি বেশি কিছু দিইনি, শুধু অল্প। গরমের মধ্যে ওই দুটো তেলে ভাতেই অনেক।
বাহ, দারুণ চপ, সাথে মুড়ি। এই যে আমি কিনে এনেছিলাম, এখানে রয়েছে চিকেন আর এখানে রয়েছে ভেটকি মাছ। তো এগুলো এখন ধোয়ার পালা আমার। আর এখানে রয়েছে শাক, শাকটাও আমি বেছে দেবো। মাঝে মাঝে এই ছোটো ছোটো কাজগুলো করতে ভালোই লাগে, একটু হেল্পও করা উচিত নিজেদের পার্টনারদের। এই আমি চিকেন ধুয়ে বক্সের মধ্যে অলরেডি রেখে দিয়েছি। আমার ভেটকি মাছ ধোয়া অলরেডি কমপ্লিট, আর শাক অলরেডি বেছে এই বালতির জলে চুপিয়ে দিয়েছি। কি গো, আমার হয়ে গেছে।
শোন, আমি রান্না করবো, তুই এখানে আমাকে পাহারা দিবি, হাসিস কেন? এদিকে শোন, এদিকে এদিকে শোন, ওই এই যে ওই কুপু, আমি চলে গেলাম রান্না করতে। বাহ, অনেক উপকার করে রেখেছো।
কি করবে আজকে তাহলে দুপুরে কি আইটেম হবে?
এই ভাবছি কি করবো, এখনো ভেবে উঠতে পারিনি।
এই যে আমার ধর্মস্ত্রী নারকেল ভাঙছে উপর থেকে টাইলসের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে, এই টুকরো হচ্ছে। কিরকম করে ভাঙছো আরেকবার দেখাও, দেখাও দেখাও আরেকবার দেখাও, দেখাও না, দেখাও না, দেখাও না, দেখাও না। না না, এর আগে তো আরো জোরে মারছিলে ভাই, আমার টাইলসটা পুরো নষ্ট হয়ে যাবে। আর এইদিকে ভয় পেয়ে একজন ভুগছে। এ তোমার কি কিছু হলো ভাই? ফেটেও গেছে। দেখি কি,
পুরো খোলা বেরিয়ে গেছে, শুকিয়ে গেছে এটা পুরো।
দেখি। বাহ
খোলা নেই দেখো।
ভাই, নিনজা টেকনিক নারকেল ছাড়ানো।
আর এটার খালি গায়ে খোলাটা আছে।
আর এই যে এই নিনজা টেকনিক থেকে এ পাগল হয়ে গেছে।
খাবি একটুখানি?
শান্ত করো ওকে, কুপুকে শান্ত করা হোক। এই পালিয়ে গেল, যা মি কর্নারে চলে গেল কিন্তু।
বলো তুমি।
নিশ্চয়ই তোমার ভেটকি মাছের কিছু একটা প্রিপারেশন হবে।
নারকেলি ভেটকি বানাবো তাই।
নারকেলি ভেটকি, এটাও কি সাউথ ইন্ডিয়ান হয় ফুড?
না, সব মাখিয়ে মুখিয়ে নারকেল টারকেল দিয়ে সব মাখিয়ে এটা বসিয়ে দেবো।
ভাপে?
হ্যাঁ, কতটা শর্টকাটে করা যায় গো, আমার ভালো লাগছে।
ভাপে মানে ভালোই হবে, কিন্তু ভাপার টেস্টটা কিন্তু দারুণ হয়।
হ্যাঁ, এই মাছের ভাপাতে টেস্টটা ভালো হয়।
তাহলে তাহলে বললে না আমি একটু কুমড়ো পাতা নিয়ে আসতাম।
ওটা তো অন্য ভাপে, এটা অন্য, দুটো ডিফারেন্ট ডিফারেন্ট।
আচ্ছা।
এটা সর্ষে টর্ষে দেবো না। কি হয়েছে? আবার নারকেল চাই? আবার চাই? সেট করো, কোয়াইট হয়ে সেট করো, তবে আমি দেবো। দেবো, সেট করে না না, সিট, কোয়াইট, নো স্পিক। হয়েছে না? ক্যাচ। এই যে মাছগুলোকে নারকেল, একটু পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ সব দিয়ে মাখিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম টিফিন বক্সে দেবো, কিন্তু টিফিন বক্সে জায়গা হবে না, অত বড় টিফিন বক্স আমার কাছে নেই এই মুহূর্তে। তাই ভাবছি কড়ার মধ্যেই বসিয়ে দেবো। তেল খুব একটা গরম করবো না, তেল দিয়ে নিয়েছি, এর মধ্যেই মাছটাকে বসিয়ে দেবো, ও ভাপে আস্তে আস্তে হয়ে যাবে। আমি বসিয়ে দিলাম এটা। আমি কাঁচা তেলের ওপরেই বসিয়েছি। মনে হতেই পারে কাঁচা তেলের ওপর তো গন্ধ ছাড়বে, কিন্তু না, গন্ধ ছাড়ে না। সর্ষের তেলের ওপর দিলে সর্ষের যে ঝাঁঝটা ওটা একদম ইনট্যাক্ট থাকে। অলরেডি এটা সুন্দর স্মেল বেরোতে আরম্ভ করে দিয়েছে। আর নারকেলটা বেশি অত কষাতেও হয় না, আর অত ভাজা পোড়া তেলে দিলেও ভালো লাগে না জিনিসটা। এবার এটা ফুটতে ফুটতে আস্তে জলটাও শুকিয়ে যাবে, আর এটাও একদম মাখা মাখাভাবে রেডি হয়ে যাবে। এই যে এটা মোটামুটি একদম রেডি, আর স্মেলটাও দুর্দান্ত বেরিয়েছে। অবশ্য আমি আর কি বলবো, যে খাবে সে রিভিউ দেবে। এই যে এর ওপর দিয়ে দিলাম একটা গন্ধরাজ লেবুর পাতা, ব্যাস রেডি আজকের নারকেলি ভেটকি। এই যে কলমি শাকটাও বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, তো ভাপে হয়ে যাবে কালো জিরা ফোড়ন দিয়ে। কুপু খাবে এই বিরিয়ানিটা। প্রথমে ভেবেছিলাম ও বিরিয়ানি খাবে, আমাদের জন্য বিরিয়ানি বানাবো, বাট আলটিমেটলি আমি তো বিরিয়ানি বানাইনি। আর ওকে ভাবছি আজকে এটা দেবো, বাট খাবে কিনা বুঝতেও পারছি না, আবার গরমটাও পড়েছে। এই যে, এই যে তোর বিরিয়ানি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, ওয়েট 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 ওয়েট, দাঁড়া দাঁড়া, ওয়েট, হ্যাঁ দাঁড়া, বিরিয়ানি বিরিয়ানি, আয় আয় এখানে আয়। এই যে খাবি না, এদিকে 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 দেখি, এই যে এই যে, ট্রাই নিউ ফুড। আমি ভেবেছিলাম ওদের বিরিয়ানি হয়তো আমাদের মতনই স্মেল করবে, কিন্তু করছে না কই। একটু রয়ে বসে খাচ্ছে দেখছি।
নতুন ফুড তো ভাবছি কি দিল আমাকে, জীবনে কোনোদিন এসব দেয় না। যা গরম পড়েছে আর কিছু রান্না করা সম্ভব নয়। অলরেডি 1টা বাজে। ওই নারকেল দিয়ে ভেটকি আর শাক ভাজা আর একটু স্যালাড কাটবো। আজকের মতন লাঞ্চ কমপ্লিট। আবার রাতেরটা রাতে আমি ভাববো, আমি এখন আর কিছু পাচ্ছি না বাবা ভাবতে।
কি গো, আমি স্নান করতে গেছিলাম, তুমি চেঁচিয়ে উঠলে কেন তখন? একটু চিৎকার করলে
আর কেন চেঁচাবো, মেয়েদের জীবন ছ্যাঁকা খাওয়ার জীবন।
কেন?
এই যে
কি হয়েছে?
এখানে একটা চারিদিকে তেল ছিটকেছে, মানে এটা যে এটা তেল ছিটকানো না, এটা ওই রাখা ছিল গরমটা সেট করে লেগে গেল।
ভাগ্য ভালো বলনি যে তোমার কাছ থেকে ছ্যাঁকা খেলাম।
ওটা তো বিয়ে যাবে করেছি তবে থেকেই শুরু হয়েছে ছ্যাঁকা খাওয়া।
লোকে তো
সবসময় ছ্যাঁকা খাওয়া মানে অন্য জায়গায় গিয়ে ছ্যাঁকা খাওয়া নয় গো।
তাহলে তুমি ছ্যাঁকা খেয়ে বিয়ে করেছো না বিয়ে করে ছ্যাঁকা খেয়েছো?
আমি
কোনটা?
বিয়ে করে ছ্যাঁকা খেয়েছি, রান্না করে তো বিয়ের পরেই ঢুকেছি, বিয়ের আগে তো আর রান্না করতে হতো না।
লাঞ্চ সার্ভ হচ্ছে, আর এই যে আজকে স্পেশাল, এটা কি ভেটকি ভাপা, তাই তো?
না, নারকেলই ভেটকি।
নারকেল দেওয়া আছে? ওয়া,
চোখের সামনে দেখলে নারকেলটা ফাটালাম, আর এখন বলবো নারকেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এর মধ্যে কি প্রিপেয়ার করেছো অত তো দিতে জানি না।
আমি বলেছি ভিডিও তোমার।
আহা হা, গন্ধটা তো দারুণ বেরিয়েছে গো।
শোনো, যদি মনে করো যেটা কম হয়ে যাচ্ছে রবিবারের দুপুর, মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নারকেল সমেত ভেটকি মাছটা হজম করে আগে দেখাও, তারপর বলবে কম।
না না গো, গরমের মধ্যে একটু অল্প অল্প খাওয়া যাবে, হালকা পাতলা অল্প অল্প।
কম যদি মনে হয় তাহলে রেস্টুরেন্ট চলে যাবে সোজা।
এসে গেছে আমাদের কমপ্লিট লাঞ্চ। তো এই টোটাল লাঞ্চ প্রিপারেশনে আমার কন্ট্রিবিউশন শুধু এইটুকু, স্যালাড কাটা আর স্যালাড সাজিয়ে দেওয়া।
না কেন, মাছ ধুয়ে দিয়েছো, শাক ছাড়িয়ে দিয়েছো, অনেক কাজ করেছো।
হ্যাঁ, ওগুলো রান্নার মধ্যে।
হ্যাঁ চেয়ার পাতো, চলো আমরা এখন খেয়ে নিই।
হ্যাঁ চলো এবার লাঞ্চটা করে নেওয়া যাক।
কি গো কেমন খেলে বলো, একটু রিভিউ দাও।
দারুণ খেলাম, দারুণ দারুণ। এই যে তুমি কি রেসিপিতে কি কি দিয়েছিলে, নারকেল টারকেল আরো কি সব দিয়েছিলে, কিন্তু টেস্টটা এত অদ্ভুত সুন্দর হয়েছিল। আর লুকসে তো আছেই, তার সাথে ভেটকি মাছ এতদিন পর খাওয়া, ও ও অনবদ্য অনবদ্য। আরেকবার করবে?
বাবা এখন বাজে প্রায় 5:30, আর এখন চলছে চুলকানি সেশন।
হ্যাঁ।
কুকুর জন্য আছে একটা রোপটা, এই যে এদিকে ও রোপটা কি তো খেলতে ভালোবাসে।
কুপো গিফট
রোপটা এগুলো নষ্ট হয়ে গেছে, তাই এটা ওর জন্য নিউ রোপটা। সব রোপটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নি।
gift
বাবারে
gift gift gift.
কি গো
কি?
বিকালবেলা একটু বেরোবে তো?
হ্যাঁ বেরোবো, বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল।
কি গো চলো একটু সন্ধ্যেবেলা বেরোবে তো? এখন বাজে 7টা, কখন বেরোবে চলো?
কোথায় যাবো?
আরে যাবে মানে কি, তোমার যে কথা আছে উইকেন্ডে আমাকে নিয়ে ঘুরতে যাওয়া, সেটা কে পূরণ করবে?
এই গরমের মধ্যে ঘুরতে যাবে?
হ্যাঁ আছে, ওই আমি নেটে দেখলাম কামাখ্যা মন্দিরের ওখানে মেলা হচ্ছে, বৈশাখী মেলা নাকি একটা বলে, আমি ঠিক শিওর না, কোনো বছর তো যাইনি, এই বছর দেখলাম হচ্ছে, 10 দিন মতন থাকবে, চলো ঘুরে আসি।
আচ্ছা চলো দেখে আসি কেমন হচ্ছে মেলাটা।
এটা হলো কামাখ্যা মন্দিরের মেন তোরণ। আর এমন মেলার ভিড় যে এখানে বাইক রাখতে হচ্ছে। মন্দিরে যাওয়ার পথেও এত দোকানপাট, বাপরে বাপ। মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ, তাই আমি বাইরেটাই দেখাই। এটা হলো কামাখ্যা পীরের বাৎসরিক উৎসব ও মেলা। কামাখ্যা মন্দিরের থেকে এগিয়েই আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ শ্রী অঙ্গন।
কোনো না কোনো জায়গায় গেলে আমরা ক্রিপ্টোর জন্য তো কিছু না কিছু নেই, তো আজকের জন্য এই যে গ্যাস বেলুন ওর জন্য। এই যে আমরা মেলা থেকে ফিরে এসেছি, আমাকে দেখতে পেয়েছে কিন্তু মাম্মাকে দেখতে পাইনি, সেজন্য এই বন্ধ দরজার পেছনে ওয়েট করে আছে। আমরা কি গিফট এনেছি দেখাও ওকে। কি রে, এটা কি ক্রিপ্টো? বাবা বাবা বাবা, কত আদর, কি খুশি কি খুশি কি খুশি। কিপুকে কলারের সঙ্গে বেলুনটা বেঁধে দেওয়া হয়েছে। এই আইডিয়াটা কার ছিল বলো? এ কিপু কি নিয়ে এসছে রে, আর ধরতে পারে না। লে যাকে। এইমাত্র একটা কেস ঘটে গেছে, অগত্যা বেলুনের দড়িটা ছিঁড়ে গিয়ে বেলুনে উপরে উঠে রয়েছে।
ওপরে দেখ তাকিয়ে,
আর ক্রিপ্টোকে আমরা দেখানোর চেষ্টা করছি ওটা কি,
ওই দেখ,
ওটা কি, ওটা কি
দেখতে পেয়েছি। সেলফি স্টিক নিয়ে বেলুন মারা হচ্ছে, আর এখানে একজনে চিৎকার করছে।
ধরতে পেরেছি।
এবার পালা হলো রাতের ডিনার বানানোর। সকালবেলা একটু কিছু বানিয়ে নিলেই ভালো হতো এখন মনে হচ্ছে, তবে বানিয়েই নি। এই যে রান্না বান্না শেষ হয়নি এখনো।
কি হচ্ছে রাতে?
একটু কুদরি আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, এই যে হ্যাঁ এটা একটু করেছি।
ও, ওটা তো হয়ে গেছে। আচ্ছা,
আর এই সবজিটা হালকা করে একটু ভাজলাম। এই চিকেনের একটু ঝোল মতন বানাবো।
বাপরে কত আইটেম গো।
রুটি বানানো চলছে, ওখানে আমার চিকেন ঢাকা পড়ে গেছে, বাকি চারিদিকের হাল খুব খারাপ। আমাদের রাতের ডিনার সার্ভ করে দিয়েছি আমি। ও এক গাল একটু ভাত ছিল, ভাত খাবে, আর সাথে হলো এই দুটো রুটি, এই যে চিকেন সবজি দিয়ে বানিয়েছি, বেবিকর্ন, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে একটু পাতলা করেই।
কালকে রাত্রেবেলায় ব্লগটা তো এন্ড করা হলো না, কারণ কালকে রাত্রেবেলায় আমরা এই ডিনার করে পুরো একদম শুয়ে পড়েছিলাম। তো আজকে সকাল সকাল এসে গেছি ব্লগটা এন্ড করতে। আজ তো আবার মানডে, আবার সেই ডেলি রুটিন আমাদের শুরু, জেকে সেই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর। তো সবাইকে জানাই গুড মর্নিং। সবাই এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রচুর জল খাবেন, নিজের কেয়ার করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে কি হলো?
আরে এসো এখান থেকে, ব্লগ তো আমাদের শেষ হয়ে গেল, আবার ব্লগ করছো কি?